এখান থেকে ওই যে খেজুর গাছের ওখান থেকে শুরু করে ওই দিকে একটু ইয়ে গেছে, একদম ওই লাস্টে ধান ক্ষেত পর্যন্ত শুরু করে এই ছোট ধান ক্ষেত সহ এই জায়গাটা। ওই সামনে যে ফ্যাক্টরিটা দেখা যাচ্ছে এটা হচ্ছে রেনেসা নিটিং অ্যান্ড ডাইং। আর একটা শেড বিল্ডিং দেখা যাচ্ছে, এটা হচ্ছে JIT NEET composite. এটা হচ্ছে মাটি ফেলতেছে হচ্ছে মেগা ওয়াশিং। এইখানে যে ওয়ালটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আকিজ গ্রুপের, আকিজ ওয়াশিংয়ের পুরোটা, এটা নিচে আকিজ গ্রুপ। আর এইখানে পেছনে যে বিল্ডিংটা এটা হচ্ছে মেগা ওয়াশ, এটা হচ্ছে মেগা মেগা গার্মেন্টস। এটা এখন আগে ছিল ওয়াশিং, এখন এটা গার্মেন্টস। এটা হচ্ছে এই এটার বাউন্ডারি, এটার সাথে এই জমিটা। এখানে ৭ বিঘা আছে এবং এই রাস্তাটা এই দিক থেকে মাটির রাস্তাটা এটা নিচে এই মেগা ওয়াশিংয়ে এই বিল্ডিং এলে এর মাঝখান থেকে এই মুখটা হচ্ছে এই একই সাথে ওইটা হচ্ছে রাস্তা, মোটরসাইকেলগুলো আছে, ওটা হচ্ছে ওখানে হচ্ছে রাস্তা। এটা হচ্ছে রাস্তাটা দুই দিকেই গেছে, এদিকেও গিয়েছে, এদিকে ওই মেগা মেগা গার্মেন্টসের ওই আরেকটা প্রজেক্ট ওইদিকে হচ্ছে। আর রাস্তাটা হচ্ছে এদিক দিয়ে, এখান থেকে ঠিক ৫০-৬০ ফিট দূরেই মেন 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 রাস্তা। ৫০-৬০ ফিট না, মাফ করবেন, ২০০ ফিট দূরে হচ্ছে মেন রাস্তা। এবং এটা হচ্ছে মূল জমির ভিউ রাস্তা থেকে। ওই দূরের বাউন্ডারিটা আকিজ গ্রুপের, এটা হচ্ছে মেগা, এটা হচ্ছে মেগার স্টোরেজ। এখানে ওরা আরেকটা প্রজেক্ট করবে মাটি ফেলে, ওখানে মাটি ফেলছে। আর মূল জায়গাটা হচ্ছে এই জায়গাটা।